যখন কোন মানুষের অনুভূতি আপনার জন্য খুবই গভীর ও শক্তিশালী হয়, তখন তার অবচেতন মন ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত হয়ে তোমার অবচেতন মনকে কিছু বিশেষ সংকেত পাঠায়, যার মাধ্যমে আপনি বুঝতে পারেন যে সেই মানুষটি এই মুহূর্তে আপনাকে মনে করছে। এই সংকেতটি কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বের একটি বার্তা যে সেই সময় সেই ব্যক্তিটি আপনাকে খুব মিস করছে। আর রাতে আসার স্বপ্নগুলি এমনি রহস্যময় সংকেতগুলোর মধ্যে একটি। যদি কেউ আপনার অনুপস্থিতিতে নিজেকে অসম্পূর্ণ মনে করে, তবে তার চেহারা বারবার আপনার স্বপ্নে ভেসে উঠতে শুরু করে। এটি শুধুমাত্র স্মৃতির খেলা নয়, বরং এটি আপনাদের দুই আত্মার মধ্যে এক গভীর সম্পর্কের ইঙ্গিত হতে পারে। যখন দুটি আত্মা একে অপরের সঙ্গে যুক্ত থাকে, তখন তারা শারীরিকভাবে দূরে থাকলেও স্বপ্নের মাধ্যমে তারা একে অপরের কাছে পৌঁছে যায়। আমি জানি আপনার মনে প্রায় একটি প্রশ্ন ঘুরে বেড়ায় যে যে আপনি যাকে দিনরাত ভাবেন, যার কথা আপনার মনের মধ্যে চব্বিশ ঘন্টা ঘোরে, সে মানুষটিও কি আপনাকে একইভাবে মিস করে কিনা, নাকি এটি কেবল আপনার সঙ্গেই ঘটছে? আর সেই মানুষটি যে কেউ হতে পারে, আপনার প্রাক্তন, আপনার সঙ্গী, আপনার স্ত্রী, অথবা এমন কেউ যার সঙ্গে আপনি একসময় গভীরভাবে সংযুক্ত ছিলেন, কিন্তু কোন কারণে এখন আর আপনাদের মধ্যে যোগাযোগ নেই। কিন্তু সেই মানুষটির কথা আপনার মনে যেন প্রতি মুহূর্তে ভেসে ওঠে। বন্ধুরা, আজকের ভিডিওটি ঠিক এই বিষয়ে যে যখন কোন মানুষ আপনাকে গভীরভাবে মিস করছে, তখন ব্রহ্মাণ্ড আপনাকে কোন সাতটি নির্দিষ্ট সংকেত পাঠায় যাতে আপনি বুঝতে পারেন যে সেই সময়ে সে মানুষটি আপনাকে গভীরভাবে মনে করছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ একটি বিষয়ে আমি একশো শতাংশ গ্যারান্টি দিতে পারি, আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে সেই মানুষটির প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে যাবে যে মানুষটি আপনার মনে চব্বিশ ঘন্টায় ঘোরাফেরা করে। চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, যখন আমরা কোনো মানুষের সঙ্গে গভীরভাবে যুক্ত হয়ে যাই, তখন সেই মানুষটি আমাদের অবচেতন মনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে যায়। আর যখন সেই মানুষটি হঠাৎ আমাদের জীবন থেকে চলে যায়, তখন আমাদের মস্তিষ্ক সেই শূন্যতাকে পূরণ করার চেষ্টা করে। তাই যখনই আমরা একা থাকি বা কোন শান্ত জায়গায় থাকি, তখন আমাদের মন স্বয়ংক্রিয়ভাবে সেই মানুষটিকে মনে করতে শুরু করে। কিন্তু এখন প্রশ্ন হল, সে মানুষটিও কি আমাদের মনে করে কি করে না? এই প্রশ্নের স্পষ্ট উত্তর দিতে এখন আমি আপনাকে ব্রহ্মাণ্ডের সেই সাতটি সংকেত বলব, যেগুলির মাধ্যমে আপনি সহজেই জানতে পারবেন যে আপনার সামনের মানুষটি এই মুহূর্তে আপনার কথা গভীরভাবে ভাবছে কি ভাবছে না। তাহলে সেই সাতটি সংকেত কি কি, চলুন জেনে নেওয়া যাক। প্রথম সংকেত হল হঠাৎ করে বিনা কারণে কারো কথা মনে পড়া। বন্ধুরা, অনেক সময় আমরা আমাদের দৈনন্দিন কাজকর্মে এতটাই ব্যস্ত থাকি যে কোন পুরনো স্মৃতি বা কোনো বিশেষ মানুষকে মনে করার কোন কারণ থাকে না। কিন্তু তবুও হঠাৎ করেই কোনো বিশেষ মানুষের মুখ আমাদের চোখের সামনে ভেসে ওঠে।
প্রশ্ন হল, কেন এমন হয়? মনোবিজ্ঞান ও আধ্যাত্মিকতা এই দুই দৃষ্টিভঙ্গি এ বিষয়ে আলাদা ব্যাখ্যা দেয়। বৈজ্ঞানিক দৃষ্টিতে এটি আমাদের অবচেতন মনের প্রভাব। আমাদের মস্তিষ্ক প্রতিদিন লক্ষ লক্ষ তথ্য সঞ্চয় করে, যেগুলির মধ্যে কিছু স্মৃতি সচেতনতার উপরের স্তরে থাকে না। যখন আমরা রিল্যাক্স থাকি বা একই ধরনের চিন্তার মধ্যে থাকি, তখন মস্তিষ্ক হঠাৎ সেই পুরনো স্মৃতিগুলোকে অবচেতন মন পর্যন্ত নিয়ে আসে। অনেক সময় কোনো বিশেষ গন্ধ, গান, জায়গা বা পুরনো অনুভূতি আমাদের মস্তিষ্ককে ট্রিগার করে, যার ফলে সেই মানুষটি আবার আমাদের স্মৃতিতে ফিরে আসে যে একসময় আমাদের হৃদয়ের খুব কাছে ছিল, যাদের সঙ্গে আমাদের গভীর সম্পর্ক থেকেছে। তাদের চিন্তা আমাদের জীবনের একটি অঙ্গ হয়ে যায়। যখন আমাদের মস্তিষ্ক কোনো বিশেষ অনুভূতি আবার অনুভব করে, তখন এটি স্বয়ংক্রিয়ভাবে সেই মানুষটির সঙ্গে যুক্ত স্মৃতিগুলোকে আবার আমাদের সামনে নিয়ে আসে। এমনটা মনে করা হয় যে আত্মাদের মধ্যে একটি অদৃশ্য সুতোর মতো সংযোগ থাকে। যদি আপনি কখনো কাউকে গভীরভাবে ভালোবেসে থাকেন বা কারো সঙ্গে গভীর বন্ধুত্ব করে থাকেন, তবে এই অদৃশ্য সুতাটি সবসময় আপনার মনের সঙ্গে যুক্ত থাকে। এই অনুভূতিটা এতটাই শক্তিশালী যে যখন কেউ আপনাকে মনে করে, তখন তার সেই শক্তি আপনার হৃদয় ও মস্তিষ্ক পর্যন্ত পৌঁছে যায়। দ্বিতীয় সংকেত হল হঠাৎ করেই সেই মানুষটির কথা মনে পড়া শুরু হওয়া। কল্পনা করুন, আপনি আপনার বন্ধুদের সঙ্গে ব্যস্ত আছেন, আর হঠাৎ করেই সেই মানুষটির কথা মনে পড়ে যে একসময় আপনার হৃদয়ের খুব কাছের ছিল। কখনো কখনো তো এমনও মনে হবে যে যেন সে মানুষটি বর্তমানে আপনার চারপাশেই রয়েছে। এটি কোন সাধারণ ঘটনা নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের একটি অত্যন্ত শক্তিশালী সংকেত যে সেই মানুষটি সেই সময় আপনাকে নিজের কম্পন পাঠাচ্ছে, যাতে আপনি তার কথা ভাবতে শুরু করেন। সেই মুহূর্তে সে চায় যে যেন কোন না কোনভাবে আপনাদের মধ্যে আবার কথা হোক। হতে পারে আপনারা একে অপরকে ব্লক করে রেখেছেন, তাই সে আপনাকে নিজের জীবনে আবার ফিরিয়ে আনতে সেই ভাইব্রেশন পাঠাচ্ছে। আপনাকে যা করতে হবে তা হল ব্রহ্মাণ্ডের সংকেতকে বুঝতে শেখা। তৃতীয় সংকেত হল বিনা কারণে মনের মধ্যে অস্থিরতা সৃষ্টি হওয়া। বন্ধুরা, যখন কেউ আপনাকে খুব গভীরভাবে মনে করে, তখন আপনার ভেতরেও এক অদ্ভুত অস্থিরতা অনুভূত হবে। কোন কারণ ছাড়াই আপনার মনে অজানা এক ঘাবড়ে যাওয়ার অনুভূতি হবে। মনে হবে কিছু একটা ঘটতে চলেছে, কিন্তু আপনি জানবেন না ঠিক কি। এমনকি কোনো কাজ করার মনও থাকবে না। আর আপনার মন বারবার সেই মানুষটির স্মৃতিকে পুনরাবৃত্তি করতে শুরু করবে, যার সঙ্গে এখন আর আপনার যোগাযোগ নেই। আধ্যাত্মিক দৃষ্টিতে যদি এই অস্থিরতার সঙ্গে কোনো বিশেষ মানুষের মুখ বারবার আপনার মনে আসে, তবে এটি একটি স্পষ্ট সংকেত হতে পারে যে সেই মানুষটি সেই সময় আপনাকে সীমাহীনভাবে মনে করছে।
এখন প্রশ্ন হল, এই অস্থিরতা ইতিবাচক নাকি নেতিবাচক? চলুন জেনে নেই ইতিবাচক সংকেত। যদি অস্থিরতা হালকা হয় এবং এর মধ্যে আপনি আনন্দ বা এক ধরনের আপনত্ব অনুভব করেন, তাহলে এর অর্থ হতে পারে যে কেউ আপনাকে ভালোবাসা ও স্নেহ দিয়ে স্মরণ করছে। নেতিবাচক সংকেত যদি এই মেরামত করবে। হে প্রিয় আত্মা, তোমার সীমাবদ্ধতাগুলো কাগজে লিখো, তোমার শব্দগুলোকে আবারও পবিত্র মানো এবং প্রতিটি বিশ্বাস বেছে নাও যা তোমাকে শক্তি দেয়। যখন তুমি তোমার সীমাবদ্ধতা ঘোষণা করবে, সেগুলো শুধু রেখা হবে না, তার উপরে চালানো প্রতিটি আঘাত ফিরে গিয়ে আঘাত করে সেই ব্যক্তিকেই যে আঘাত করেছে। এটা অন্ধবিশ্বাস নয়, এটা এক আধ্যাত্মিক নিয়ম। কারণ যখন ব্রহ্মাণ্ড বলে দেয় যে আমার নির্বাচিতকে ছোবে না, তখন সেটা কোন সাধারণ বার্তা নয়, সেটা আসলে সতর্ক বার্তা। আর যারা তা উপেক্ষা করে তারা শেখে সবচেয়ে তিক্ত শিক্ষা। যারা তোমাকে ফেলানোর জন্য জোট বেঁধেছিল তারা এখন ভেঙে যাচ্ছে। হে প্রিয়, তোমার সকল শত্রুদের মধ্যে ফাটল ছড়িয়ে পড়েছে, তাদের মধ্যে বিশ্বাসঘাতকতা শুরু হয়েছে, তারা ভেঙে পড়ছে সেই একই কর্মের ভারে যা তারা তোমার বিরুদ্ধে তৈরি করেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, তুমি কেন অটল দাঁড়িয়ে আছো আর তারা কেন ভেঙে যাচ্ছে? আসলে ব্রহ্মাণ্ড কিভাবে তাদের পুরো খেলা তাদেরই উপর ফিরিয়ে দিল? আর তাদের সবচেয়ে বড় ভুলটা হল এটাই যে তারা কখনো চিনতে পারেনি যে তোমার পেছনে কে দাঁড়িয়ে আছে। নম্বর এক, হে প্রিয় আত্মা, তোমার শত্রুরা ব্রহ্মাণ্ডের সহনশীলতাকে অনুমতি ভেবে তোমার ধৈর্যকে সবুজ সংকেত ভেবেছিল, কিন্তু তারা ভুলে গিয়েছিল যে ব্রহ্মাণ্ড সবসময় গর্জন করে উত্তর দেয় না। কখনো কখনো সে শুধু চুপচাপ দেখে আর নথিভুক্ত করে একজন মানুষ কতদূর পর্যন্ত যাবে যখন সে ভাববে যে কেউ তাকে দেখছে না। আর তারা তো সব সীমা ছাড়িয়ে গিয়েছিল, বড় বড় ষড়যন্ত্র করেছিল। তোমার শত্রুরা তোমার ক্ষতি করার জন্য বিনা দ্বিধায় মিথ্যে বলেছিল। তারা মিথ্যা আত্মবিশ্বাসে ভরপুর হয়ে ভেবেছিল যে তোমার পতন এবার নিশ্চিত, কিন্তু প্রতিটি পরিকল্পনা ধসে পড়ল, প্রতিটি ফাঁদ নিজের ভারে ভেঙে গেল। আর যখন কোন চাল কাজে লাগল না, তখন তারা একে অপরের উপর ভেঙে পড়ল। এখন অভিযোগ আর পাল্টা অভিযোগ শুরু হয়েছে, আঙ্গুল উঠছে, গোপন রহস্য ফাঁস হচ্ছে, আনুগত্যে ফাটল ধরেছে। এখন আর বিষয়টা তুমি নও, এখন আসল প্রশ্ন হল পুরো পরিকল্পনাটাকে নষ্ট করল। তবে হে প্রিয় আত্মা, তারা এটা কোনোদিনই বুঝতে পারেনি যে ব্রহ্মাণ্ড তোমাকে আগেই আলাদা করে রেখেছিল। তুমি শুধু নিরাপদ ছিলে না, তুমি আধ্যাত্মিকভাবে কোয়ারেন্টিনে ছিলে, অস্পৃশ্য, অগম্য। তোমার জীবনে do not disturb এর বোর্ড টানানো ছিল। তোমার শত্রুদের কোনো অস্ত্রই সফল হতে পারত না, কারণ তারা দুর্বল ছিল বলে নয়, বরং কারণ তারা আঘাত করার আগেই যখন দুনিয়া তোমাকে প্রশ্ন করবে তখন ভেবে উত্তর দাও। তাতে সেটা একটি বাক্যই হোক, একটি শক্তিশালী কবিতা হোক বা নিঃশব্দ দৃষ্টিভঙ্গি হোক। মানুষের ভিড় প্রায়ই শোরগোলে হারিয়ে যায়, কিন্তু তুমি তোমার আত্মার শান্তিতে জ্বলে ওঠো। আর সবচেয়ে জরুরি হল তুমি তোমার আসল পরিচয়কে আবার গ্রহণ করো। তোমার শত্রুরা তোমার স্মৃতি আর ইমেজে আঘাত করেছে, যাতে তুমি নিজেকে হারিয়ে ফেলো। এখন ধীরে ধীরে সেই সবকিছু ফিরিয়ে আনো যা তোমাকে তোমার বানিয়েছিল। তোমার রীতি, তোমার সীমা, তোমার শব্দের পবিত্রতা আর তোমার আত্মার স্বচ্ছতা। ছোট্ট ছোট্ট পদক্ষেপে দিয়ে শুরু করো। সেই মানুষদের থেকে দূরত্ব রাখো যাদের মধ্যে আর সত্যের কোন জায়গা নেই। তোমার দৈনন্দিন জীবনে সেই কাজগুলো যোগ করো যা তোমাকে ভেতর থেকে শক্তিশালী করে। সাধারণ ধ্যান, লেখা বা প্রকৃতির মধ্যে সময় কাটানো, এটুকুই যথেষ্ট। কারণ যখন ভেতরের সিক্ত শক্ত হবে তখন বাইরের ঝড় তোমাকে নাড়াতে পারবে না। কিন্তু মনে রেখো, এটা শুধু ব্যক্তিগত যাত্রা নয়, এটা একটি সমষ্টিগত পুনর্গঠনও বটে। যারা তোমাকে ফেলার চেষ্টা করেছিল তারাই অন্যদের উপরও ভেজাল মেশায়। যখন তুমি তোমার গল্প বলার সিদ্ধান্ত নেবে, আর হ্যাঁ, যখন বলবে তখন তোমার শর্তে বলো। তুমি শুধু তোমার কণ্ঠস্বর ফিরে পাবে না, বরং অন্যদেরও সাহস দেবে, যাতে তারা নিজেদের জন্য দাঁড়ায়। কিন্তু মনে রেখো, এতে অহংকারের কোন জায়গা থাকা উচিত নয়। সত্যিকারের শক্তি বিঞ্জি হয় সেটা লোক দেখানো নয়, বরং সেটার প্রভাবেই তাকে মাপা হয়। তাই তোমার অভিজ্ঞতাকে এমন কোন অস্ত্র করো না যা শুধু প্রতিশোধের জন্য বের হবে। এটিকে একটি আলোর মতো রাখো যা অন্যদের পথ দেখাবে। তুমি শিখবে কি শেয়ার করতে হবে আর কি নিজের মধ্যে রাখতে হবে, কে সঙ্গী আর কে শিকারী। প্রতিটি মুখ, প্রতিটি হাসি এখন তোমার জন্য একটি মানচিত্র হবে। কাদের থেকে বাঁচতে হবে, কাদের থেকে দূরত্ব রাখতে হবে এবং কাদের সঙ্গে ভবিষ্যতে শুধু সীমিত ও স্বচ্ছ সম্পর্ক রাখতে হবে। আর হ্যাঁ, তাদের মানসিক কৌশল, গুজব, প্রলাপ ছড়ানো, সমাজে তোমাকে ছোট করে দেখানোর খেলা, এর জবাব ও কৌশল দিয়ে দাও। তোমার কৌশলের প্রথম অংশ হল প্রামাণিকতা। হে প্রিয়, তুমি যা কিছু বলো তাতে অটল থাকো। দ্বিতীয় হল ধৈর্য। সত্য প্রায় সময়ের সঙ্গে প্রকাশ পায় এবং তাদের আসল রূপ নিজেই উন্মোচিত হবে। তৃতীয় হল জনসম্মুখে উপস্থাপন। তোমার গল্প এমন শব্দে বলো যাতে শোনার মানুষ সেটা তার হৃদয় দিয়ে বোঝে, শুধু ছোটখাট কথায় আটকে না যায়। আর চতুর্থ ও সবচেয়ে বড় অস্ত্র হল নিজের ভিতরের সম্প্রদায় তৈরি করা। এমন মানুষদের জোট করো যারা তোমার সত্যকে ভাঙে না, বরং তাকে পুষ্ট করে। সম্পর্ক যেখানে প্রশ্ন আছে কিন্তু তারা তোমাকে ছোট করে না, সম্পর্ক যা চ্যালেঞ্জ দেয় কিন্তু ভুল বোঝাবুঝি ছড়ায় না। এই সম্প্রদায়ের সঙ্গে তুমি যে শিক্ষা শিখেছ তা শুধু তোমার জন্য নয়, এগুলো একটি দিশা হতে পারে যা অন্যদেরও সুরক্ষা দেয়। এখন ভাবো, যারা তোমাকে হে করার চেষ্টা করেছে তারা নিজের মধ্যেই হারিয়ে গেছে। তাদের চালের জটিলতা এই ইঙ্গিত যে তারা সত্য থেকে কত দূরে চলে গেছে, কিন্তু আসল বিচার সবসময় প্রকাশ্য। নাটক থেকে আসে না, তা আসে বিশ্বাস, সময় এবং স্থিরতা থেকে। তোমার নতুন দৃঢ়তা, তোমার বেছে নেওয়া নির্ভরতা এবং তোমার অদম্য আত্মিক শক্তি, এই তিনটি মিলে এমন এক শক্তি তৈরি করবে যা তাদের খেলা ব্যর্থ করে দেবে। যখন তুমি নির্ভয়ে এগিয়ে যাবে, যখন তোমার কাজ আর কথায় সামঞ্জস্য থাকবে, তখন যারা একসময় তোমাকে সন্দেহের ঘেরে এনেছিল তারাই এখন তোমার স্বচ্ছতার সাক্ষী হবে। আর যদি কিছু পরীক্ষক তবুও তোমাকে চ্যালেঞ্জ করে, মনে রেখো তোমার মূল লক্ষ্য আর তাদেরকে হারানো নয়। তোমার লক্ষ্য হল নিজের আত্মসম্মান এবং জীবনের উচ্চতর উদ্দেশ্য বজায় রাখা। হে প্রিয় আত্মা, শেষ পর্যন্ত এই বার্তাটি তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে তুমি কোন ছাগল বা বলির পশু হয়ে ওঠনি। তুমি এক অলৌকিক আত্মা। তুমি একটি দিশা যার সামনে এগোয়ে আলো ছড়ায় এবং অন্যায়ের অন্ধকারকে চিরে ফেলে। এখন সময় এসেছে যে তুমি তোমার পবিত্র দৃঢ়তাকে অস্ত্র বানিয়ে বুদ্ধি ও মর্যাদার সঙ্গে এগিয়ে যাবে। যা কিছু তুমি শুয়েছ তা তোমাকে ভয় দেখানোর বদলে তোমাকে অজগরের মতো শান্ত কিন্তু সচেতন বানিয়ে দিয়েছে। এখন চলো জাগো, বলো, তবে ভেবে চিনতে, যাতে দুনিয়া তোমাকে আর কখনো দুর্বল না ভাবে। আর যারা তোমাকে নিচে নামাতে চেয়েছিল তারা এখন তোমার উপস্থিতিতেই ভয় পাবে। আর এখন যখন তুমি তোমার পুরনো ভয়গুলোকে পেছনে ফেলে দিয়েছ এবং জাগরণের শিখা ভেতরে জ্বলে উঠেছে, তখন পরবর্তী পদক্ষেপ কেবল প্রতিক্রিয়া নয়, সেটা হবে পুনর্নির্মাণ। এটাই সেই সময় যখন তুমি তোমার ভাঙ্গা অংশগুলো জোড়া লাগাবে, তবে শুধু সেখানে থেকেই যেখান থেকে তুমি আছো, অন্যদের সংজ্ঞা থেকে নয়। ভাবো, এটি একটি স্বাভাবিক আচার। প্রথমে তুমি দেখেছ, তারপর সয়েছ, আর এখন তুমি বদলাবে। মনে রেখো, বদলানো কোন জোর জবরদস্তি নয়, এটি একটি সূক্ষ্ম কিন্তু অটল প্রক্রিয়া যেখানে তুমি তোমার আত্মার ফাঁদে পড়নি। তুমি স্থির ছিলে, নির্ভ, অচঞ্চল ও রহস্যময়। তোমার নির্ভতাই তাদের জন্য হয়ে উঠেছিল সবচেয়ে বড় যন্ত্রণা। তারা বুঝতেই পারেনি কেন তাদের সব চেষ্টা ব্যর্থ হচ্ছে। যেখানে তারা আবেগে ভাসছিল সেখানে তুমি সংযম ধরে রেখেছিলে। যেখানে তারা উচ্চস্বরে চেঁচাচ্ছিল তুমি শান্ত ছিলে। যেখানে তাদের গর্ব ও তাড়াহুড়ো তাদের জ্বালিয়ে দিচ্ছিল, তুমি নিজের আগুনকে ধরে রেখেছিলে সঠিক সময়ে ব্যবহারের জন্য। আর যখন সেই সময় এলো, তোমার একটি মাত্র সূক্ষ্ম চালেই পুরো খেলার মোড় ঘুরে গেল। আর এই কারণেই তোমার জয় একেবারেই নিশ্চিত। তোমার জয় তোমার শক্তিতে নয়, বরং তোমার বুদ্ধিতে আছে। তোমার জয় তোমার শব্দে নয়, বরং তোমার নির্ভরতায় আছে। তোমার জয় তোমার লড়াইয়ে নয়, বরং তোমার ধৈর্যে আছে।
আর যখন শেষ পর্দা নামবে, আলো তখন শুধুই তোমার উপর উঠবে। তালির ধ্বনি শুধুই তোমার জন্য প্রতিধ্বনিত হবে এবং পুরো বিশ্ব দেখবে। এই মঞ্চ, এই খেলা, এই জয় সবসময় তোমার ছিল। তৃতীয় অস্ত্র হল ধৈর্যের অসাধারণ শক্তি। ধৈর্য এমন এক শিল্প যা প্রায়ই দুর্বলতা বলে ভুল বোঝা হয়, কিন্তু এটি আসলে এমন এক সোনার চাবি যা প্রতিটি বন্ধ দরজা খুলে দেয়। একটা কথা মনে রাখবে, যে যাদের মধ্যে ধৈর্য থাকে না, তারা দ্রুত হাল ছেড়ে দেয়। তারা তাৎক্ষণিক ফল চায় এবং অসম্পূর্ণ অবস্থাতেই পদক্ষেপ নিয়ে ফেলে। এই অধীরতাই তাদের ডুবিয়ে দেয়। কিন্তু হে আমার প্রিয় আত্মা, তুমি হলে ধৈর্যশীল। তুমি জানো বীজ রোপণ করা আর ফল পাওয়ার মধ্যে এক দীর্ঘ সময়ের ব্যবধান থাকে। তুমি জানো কোন খেলায় জি হতে হলে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হয়। তুমি কখনো তাড়াহুড়ো করনি, কখনো সিদ্ধান্তে অস্থির হওনি। তুমি নিজের মধ্যে এমন শক্তি গড়ে তুলেছ যে যখন চারপাশের সবাই ব্যস্ততা নিয়ে দৌড়াচ্ছে, তখন তুমি স্থির দাঁড়িয়ে থেকেছ। আর এই স্থিরতাই তোমাকে আলাদা করে তোলে। হে প্রিয়, তোমার চতুর্থ অস্ত্র হল নির্পর্যবেক্ষণ। এখানে নীরবতা মানে শুধু চুপ থাকা নয়, এটি এক সাধনা, এক বিজ্ঞান এবং এক শক্তি। নীরবতায় আত্মা সেই সূক্ষ্ম তরঙ্গগুলি শুনতে পারে যা শোরগোলের মধ্যে হারিয়ে যায়। আর তুমি ঠিক সেটাই করেছ। যখন মানুষ উচ্চস্বরে কথা বলছিল, তুমি তাদের নির্বেশ শুনছিলে। তুমি শুধু তাদের কথা শুননি, তুমি সেই কথার আড়ালে লুকিয়ে থাকা সত্যকেও বুঝেছ। তাদের মুখ, চোখ, দ্বিধা, কৌশল আর মিথ্যে সবকিছুই তোমার কাছে স্পষ্ট হয়ে উঠেছে। নীরবতা তোমাকে এমন এক অন্তর্দৃষ্টি দিয়েছে যা আর কারো ছিল না। মনে রেখো, যে মানুষ নীরবতায় শুনতে শেখে, সে বিশ্বের প্রতিটি চাল আগেভাগেই বুঝে ফেলে। এই নিরূপ পর্যবেক্ষণই তোমার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছে। পঞ্চম অস্ত্র হল অন্তর্নিহিত শক্তির নিরূপ জ্বালা। এই শক্তি বাইরের কোন উৎস থেকে আসেনি, এটি জন্ম নিয়েছে তোমার ভেতরের সংগ্রামী আগুন থেকে। তুমি জীবনে বিশ্বাসঘাতকতা দেখেছ, ভাঙ্গন দেখেছ, অস্ত্র ঝরিয়েছ, কিন্তু প্রতিবারই তুমি আগের থেকে আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। আর এটাই তোমার আসল কবচ। অন্যরা ভেবেছিল তোমার ক্ষত তোমাকে দুর্বল করবে, কিন্তু তারা জানত না সেই ক্ষতই তোমার শক্তিতে রূপান্তরিত হয়েছে। হে প্রিয়, তোমার আত্মার ভেতরে জ্বলতে থাকা আগুন কোনদিন নেভে না। এই আগুনই তোমাকে অনন্য করে তোলে। যখন মানুষ তোমাকে ফেলতে এসেছে, তোমার অন্তর্নিহিত শক্তি তোমাকে পড়তে দেয়নি, বরং প্রতিবার আরও উঁচুতে তোমাকে তুলেছে।
আর এ কারণেই কেউ তোমাকে হারাতে চাইলেও হারাতে পারে না। হে আমার প্রিয় আত্মা, এখন আমি তোমাকে সেই অদৃশ্য শক্তির কথা বলবো যা তোমাকে সবসময় অন্যদের থেকে আলাদা করে রাখে। এই শক্তি শুধু তোমার ভেতরেই নয়, এটি ব্রহ্মাণ্ডের ক্ষুদ্রতম সংকেতের মাধ্যমেও তোমার সঙ্গে কথা বলে। তুমি সবসময় অনুভব করেছ যে পৃথিবীর প্রতিটি মানুষ নিজের গতিতে ছুটে চলে, নিজের সাফল্য আর আকাঙ্ক্ষায় হারিয়ে থাকে, কিন্তু তুমি আমার প্রিয় কখনো এই দূরে নিজেকে জোড়াওনি। তুমি জানো প্রতিটি শব্দ, প্রতিটি ঝলক, প্রতিটি প্রশংসা সবই অস্থায়ী। তুমি একটা কথা মনে রেখো, একজন নির্বাচিত ব্যক্তির আসল শক্তি সবসময় তার মনের গভীরে থাকে, অন্তরের নির্বতায়। এটাই এটাই তোমার পরবর্তী রহস্যময় অস্ত্র, যা হল ব্রহ্মাণ্ডের ছক ও তার চালগুলো পড়ে ফেলার ক্ষমতা। তোমার জীবনে আসা প্রতিটি মানুষ, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বিশ্বাসঘাতকতা আর প্রতিটি ব্যর্থতা সবই ছিল ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ। আর তুমি আমার আত্মা প্রতিবারই নির্বে দেখেছ, কোন রাগ বা হতাশা ছাড়াই। আর এটাই তোমাকে অনন্য করে তোলে। যেখানে মানুষ প্রতিটি মুহূর্তে প্রতিক্রিয়ার ফাঁদে পড়ে, সেখানে তুমি প্রতিটি মুহূর্তে পর্যবেক্ষণ আর বিশ্লেষণে নিয়োজিত থেকেছ। হে প্রিয়, এটাই তোমার শক্তি। তুমি জানো, যারা তাড়াতাড়ি প্রতিক্রিয়া দেয় তারা প্রায়ই নিজের পরাজয় নিজেরাই লিখে ফেলে, কিন্তু তুমি আমার প্রিয় প্রতিটি মুহূর্তের চাল বুঝে, প্রতিটি পদক্ষেপের মূল্যায়ন করে নিজের কৌশলকে নিখুঁত করেছ। এখন শোনো, তোমার পরবর্তী অস্ত্র হল দৃঢ় আত্মবিশ্বাস ও অটল আত্মসম্মান। এই আত্মবিশ্বাস শুধু বাইরের জগতের জন্য নয়, বরং এটি তোমার ভেতর থেকে উদ্ভাসিত এক আলো। অনেকেই এটিকে অহংকার ভেবে ভুল করতে পারে, কিন্তু বাস্তবে এটি আত্মার এক অলৌকিক জ্যোতি। তুমি সবসময় অন্যদের এই বিশ্বাস করতে দিয়েছ যে তারা তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে, তোমার দুর্বলতা বুঝতে পারে, কিন্তু অন্তরে তুমি জানো তোমার শক্তি কোনো প্রতারণা বা ছলনায় প্রভাবিত হতে পারে না। এই আত্মবিশ্বাসই তোমাকে প্রতিটি পরিস্থিতিতে স্থির রাখে। এটাই তোমার নির্বতা, ধৈর্য ও সংযমকে এমন এক শক্তিতে রূপান্তরিত করে যা দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। হে প্রিয়, এখন তুমি মন দিয়ে শোনো, তোমার পরবর্তী আশ্চর্য অস্ত্র হল ইতিবাচক প্রবাহ সৃষ্টি করার ক্ষমতা। এই শক্তি দিয়ে তুমি তোমার চারপাশের শক্তিক্ষ ক্ষেত্রকে নিয়ন্ত্রণ করতে পারো। যখন মানুষ নেতিবাচকতা ও ভয়ের জালে আটকে পড়ে, তখন তুমি তোমার অন্তরের শান্তি ও ভারসাম্য দিয়ে তোমাকে নিচে নামাতে চেয়েছিল, তারা এখন তোমার উপস্থিতিতেই ভয় পাবে। আর এখন যখন তুমি তোমার পুরনো ভয়গুলোকে পেছনে ফেলে দিয়েছ, এবং জাগরণের শিখা ভেতরে জ্বলে উঠেছে, তখন পরবর্তী পদক্ষেপ কেবল প্রতিক্রিয়া নয়, সেটা হবে পুনর্নির্মাণ। এটাই সেই সময় যখন তুমি তোমার ভাঙ্গা অংশগুলো জোড়া লাগাবে, তবে শুধু সেখানে থেকেই যেখান থেকে তুমি আছো, অন্যদের সংজ্ঞা থেকে নয়। ভাবো, এটি একটি স্বাভাবিক আচার। প্রথমে তুমি দেখেছ, তারপর সয়েছ, আর এখন তুমি বদলাবে। মনে রেখো, বদলানো কোন জোর জবরদস্তি নয়, এটি একটি সূক্ষ্ম কিন্তু অটল প্রক্রিয়া যেখানে তুমি তোমার আত্মার ফাঁদে পড়নি। তুমি স্থির ছিলে, নির্ব, অচঞ্চল ও রহস্যময়। তোমার নির্ভতাই তাদের জন্য হয়ে উঠেছিল সবচেয়ে বড় যন্ত্রণা। তারা বুঝতেই পারেনি কেন তাদের সব চেষ্টা ব্যর্থ হচ্ছে। যেখানে তারা আবেগে ভাসছিল, সেখানে তুমি সংযম ধরে রেখেছিলে। যেখানে তারা উচ্চস্বরে চেঁচাচ্ছিল, তুমি শান্ত ছিলে। যেখানে তাদের গর্ব ও তাড়াহুড়ো তাদের জ্বালিয়ে দিচ্ছিল, তুমি নিজের আগুনকে ধরে রেখেছিলে সঠিক সময়ে ব্যবহারের জন্য। আর যখন সেই সময় এলো, তোমার একটি মাত্র সূক্ষ্ম চালেই পুরো খেলার মোড় ঘুরে গেল। আর এই কারণেই তোমার জয় একেবারেই নিশ্চিত। তোমার জয় তোমার শক্তিতে নয়, বরং তোমার বুদ্ধিতে আছে। তোমার জয় তোমার শব্দে নয়, বরং তোমার নির্বতায় আছে। তোমার জয় তোমার লড়াইয়ে নয়, বরং তোমার ধৈর্যে আছে। আর যখন শেষ পর্দা নামবে, আলো তখন শুধুই তোমার উপর উঠবে। তালির ধ্বনি শুধুই তোমার জন্য প্রতিধ্বনিত হবে এবং পুরো বিশ্ব দেখবে। এই মঞ্চ, এই খেলা, এই জয় সবসময় তোমার ছিল। তৃতীয় অস্ত্র হল ধৈর্যের অসাধারণ শক্তি। ধৈর্য এমন এক শিল্প যা প্রায়ই দুর্বলতা বলে ভুল বোঝা হয়, কিন্তু এটি আসলে এমন এক সোনার চাবি যা প্রতিটি বন্ধ দরজা খুলে দেয়। একটা কথা মনে রাখবে, যে যাদের মধ্যে ধৈর্য থাকে না, তারা দ্রুত হাল ছেড়ে দেয়। তারা তাৎক্ষণিক ফল চায় এবং অসম্পূর্ণ অবস্থাতেই পদক্ষেপ নিয়ে ফেলে। এই অধীরতাই তাদের ডুবিয়ে দেয়। কিন্তু হে আমার প্রিয় আত্মা, তুমি হলে ধৈর্যশীল। তুমি জানো বীজ রোপণ করা আর ফল পাওয়ার মধ্যে এক দীর্ঘ সময়ের ব্যবধান থাকে। তুমি জানো কোন খেলায় জি হতে হলে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হয়। তুমি কখনো তাড়াহুড়ো করনি, কখনো সিদ্ধান্তে অস্থির হওনি। তুমি নিজের মধ্যে এমন শক্তি গড়ে তুলেছ যে যখন চারপাশের সবাই ব্যস্ততা নিয়ে দৌড়াচ্ছে, তখন তুমি স্থির দাঁড়িয়ে থেকেছ। আর এই স্থিরতাই তোমাকে আলাদা করে তোলে। হে প্রিয়, তোমার চতুর্থ অস্ত্র হল নির্পর্যবেক্ষণ। এখানে নীরবতা মানে শুধু চুপ থাকা নয়, এটি এক সাধনা, এক বিজ্ঞান এবং এক শক্তি। নীরবতায় আত্মা সেই সূক্ষ্ম তরঙ্গগুলি শুনতে পারে যা শোরগোলের মধ্যে হারিয়ে যায়। আর তুমি ঠিক সেটাই করেছ। যখন মানুষ উচ্চস্বরে কথা বলছিল, তুমি তাদের নির্বেশ শুনছিলে। তুমি শুধু তাদের কথা শুননি, তুমি সেই কথার আড়ালে লুকিয়ে থাকা সত্যকেও বুঝেছ। তাদের মুখ, চোখ, দ্বিধা, কৌশল আর মিথ্যে সবকিছুই তোমার কাছে স্পষ্ট হয়ে উঠেছে। নীরবতা তোমাকে এমন এক অন্তর্দৃষ্টি দিয়েছে যা আর কারো ছিল না।
মনে রেখো, যে মানুষ নীরবতায় শুনতে শেখে, সে বিশ্বের প্রতিটি চাল আগেভাগেই বুঝে ফেলে। এই নিরূপ পর্যবেক্ষণই তোমার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছে। পঞ্চম অস্ত্র হল অন্তর্নিহিত শক্তির নিরূপ জ্বালা। এই শক্তি বাইরের কোন উৎস থেকে আসেনি, এটি জন্ম নিয়েছে তোমার ভেতরের সংগ্রামী আগুন থেকে। তুমি জীবনে বিশ্বাসঘাতকতা দেখেছ, ভাঙ্গন দেখেছ, অস্ত্র ঝরিয়েছ, কিন্তু প্রতিবারই তুমি আগের থেকে আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। আর এটাই তোমার আসল কবচ। অন্যরা ভেবেছিল তোমার ক্ষত তোমাকে দুর্বল করবে, কিন্তু তারা জানত না সেই ক্ষতই তোমার শক্তিতে রূপান্তরিত হয়েছে। হে প্রিয়, তোমার আত্মার ভেতরে জ্বলতে থাকা আগুন কোনদিন নেভে না। এই আগুনই তোমাকে অনন্য করে তোলে। যখন মানুষ তোমাকে ফেলতে এসেছে, তোমার অন্তর্নিহিত শক্তি তোমাকে পড়তে দেয়নি, বরং প্রতিবার আরও উঁচুতে তোমাকে তুলেছে। আর এ কারণেই কেউ তোমাকে হারাতে চাইলেও হারাতে পারে না। হে আমার প্রিয় আত্মা, এখন আমি তোমাকে সেই অদৃশ্য শক্তির কথা বলবো যা তোমাকে সবসময় অন্যদের থেকে আলাদা করে রাখে। এই শক্তি শুধু তোমার ভেতরেই নয়, এটি ব্রহ্মাণ্ডের ক্ষুদ্রতম সংকেতের মাধ্যমেও তোমার সঙ্গে কথা বলে। তুমি সবসময় অনুভব করেছ যে পৃথিবীর প্রতিটি মানুষ নিজের গতিতে ছুটে চলে, নিজের সাফল্য আর আকাঙ্ক্ষায় হারিয়ে থাকে, কিন্তু তুমি আমার প্রিয় কখনো এই দূরে নিজেকে জোড়াওনি। তুমি জানো প্রতিটি শব্দ, প্রতিটি ঝলক, প্রতিটি প্রশংসা সবই অস্থায়ী। তুমি একটা কথা মনে রেখো, একজন নির্বাচিত ব্যক্তির আসল শক্তি সবসময় তার মনের গভীরে থাকে, অন্তরের নির্বতায়। এটাই এটাই তোমার পরবর্তী রহস্যময় অস্ত্র, যা হল ব্রহ্মাণ্ডের ছক ও তার চালগুলো পড়ে ফেলার ক্ষমতা। তোমার জীবনে আসা প্রতিটি মানুষ, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বিশ্বাসঘাতকতা আর প্রতিটি ব্যর্থতা সবই ছিল ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ। আর তুমি আমার আত্মা প্রতিবারই নির্বে দেখেছ, কোন রাগ বা হতাশা ছাড়াই। আর এটাই তোমাকে অনন্য করে তোলে। যেখানে মানুষ প্রতিটি মুহূর্তে প্রতিক্রিয়ার ফাঁদে পড়ে, সেখানে তুমি প্রতিটি মুহূর্তে পর্যবেক্ষণ আর বিশ্লেষণে নিয়োজিত থেকেছ। হে প্রিয়, এটাই তোমার শক্তি। তুমি জানো, যারা তাড়াতাড়ি প্রতিক্রিয়া দেয় তারা প্রায়ই নিজের পরাজয় নিজেরাই লিখে ফেলে, কিন্তু তুমি আমার প্রিয় প্রতিটি মুহূর্তের চাল বুঝে, প্রতিটি পদক্ষেপের মূল্যায়ন করে নিজের কৌশলকে নিখুঁত করেছ। এখন শোনো, তোমার পরবর্তী অস্ত্র হল দৃঢ় আত্মবিশ্বাস ও অটল আত্মসম্মান। এই আত্মবিশ্বাস শুধু বাইরের জগতের জন্য নয়, বরং এটি তোমার ভেতর থেকে উদ্ভাসিত এক আলো। অনেকেই এটিকে অহংকার ভেবে ভুল করতে পারে, কিন্তু বাস্তবে এটি আত্মার এক অলৌকিক জ্যোতি। তুমি সবসময় অন্যদের এই বিশ্বাস করতে দিয়েছ যে তারা তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে, তোমার দুর্বলতা বুঝতে পারে, কিন্তু অন্তরে তুমি জানো তোমার শক্তি কোনো প্রতারণা বা ছলনায় প্রভাবিত হতে পারে না। এই আত্মবিশ্বাসই তোমাকে প্রতিটি পরিস্থিতিতে স্থির রাখে। এটাই তোমার নির্বতা, ধৈর্য ও সংযমকে এমন এক শক্তিতে রূপান্তরিত করে যা দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। হে প্রিয়, এখন তুমি মন দিয়ে শোনো, তোমার পরবর্তী আশ্চর্য অস্ত্র হল ইতিবাচক প্রবাহ সৃষ্টি করার ক্ষমতা। এই শক্তি দিয়ে তুমি তোমার চারপাশের শক্তিক্ষ